3 অক্টোবর 2017 তারিখে রাজস্থানের আলোয়ারের শিবাজি পার্ক কলোনিতে সন্ধ্যা শর্মা এবং কবিতা শর্মা নামে দুই বোন ছাদে ঘুমাচ্ছিলেন, আর পরিবারের বাকি সদস্যরা নিচের রুমে ঘুমাচ্ছিলেন। সকালে সূর্যের আলো মুখে পড়তেই সন্ধ্যা এবং কবিতার ঘুম ভেঙে যায়। তারপর তারা দুজনেই উঠেই পানির মোটর চালু করতে নিচে নেমে পড়েন, কিন্তু পানির মোটর চালু হওয়ার সাথে সাথেই দুই বোন ঘরে ঢুকে পড়ে। তারপর ঘরের দৃশ্যটি দেখার সাথে সাথে তারা চিৎকার করতে শুরু করে। তাদের চিৎকার শুনে প্রতিবেশীরাও জড়ো হয়ে যায়। তারা বনোয়ারিলাল শর্মার বাড়িতে ছুটে গেল, কিন্তু প্রতিবেশীরা যখন ঘরে কি ঘটছে তা দেখল তখন তারা অবাক হয়ে গেল, কারণ ঘরটি মৃতদেহে ভরা ছিল। বনোয়ারি লাল শর্মা এবং তার তিন ছেলে আমান, হ্যাপি আর অজ্জু এবং বনোয়ারি লালের ভাইয়ের বড় ছেলে নিক্কি মেঝেতে পড়েছিল। তাদের সকলের শরীর রক্তে ভেজা ছিল। বনোয়ারি লাল শর্মা এবং তার বড় ছেলে আমান বিছানায় পড়েছিলেন এবং বাকি সবাই মেঝেতে পড়েছিল। বনোয়ারি লাল শর্মার প্রতিবেশীরা বুঝতে পারে যে এটি খুনের ব্যাপার। প্রতিবেশীরা তাৎক্ষণিকভাবে পুলিশকে হত্যার কথা জানায়। খবর পাওয়ার সাথে সাথে পুলিশও ঘটনাস্থলে ছুটে যায়। একটি বাড়িতে ৫টি মৃতদেহ দেখে পুলিশও হতবাক হয়ে যায়। স্থানীয়রা পুলিশকে জানান যে বনোয়ারি লাল এবং তার বড় ছেলে আমান এখনও বেঁচে আছেন, অর্থাৎ তাদের এখনও শ্বাস প্রশ্বাস চলছিল। পুলিশ তাৎক্ষণিকভাবে তাদের অ্যাম্বুলেন্সে করে নিকটবর্তী হাসপাতালে পাঠায়, কিন্তু হাসপাতালে চিকিৎসকরা তাদের মৃত ঘোষণা করেন। এক বাড়িতে পাঁচজনকে হত্যার খবর পুরো এলাকায় দাবানলের মতো ছড়িয়ে পড়ে। পুলিশ কর্মকর্তাদের পাশাপাশি ডগ স্কোয়াড এবং ফরেন্সিক দলকেও ঘটনাস্থলে ডাকা হয়েছিল। বনোয়ারি লালের পরিবারের অবস্থা ভয়াবহ ছিল। স্বামী এবং সন্তানদের মৃতদেহ দেখে সন্ধ্যা অজ্ঞান হয়ে পড়েন। সে বারবার অজ্ঞান হয়ে পড়েন। এই কারণে তাকে হাসপাতালেও ভর্তি করা হয়। এরপর পুলিশ এবং ফরেন্সিক দল বাড়িটি পরিষ্কারভাবে পরীক্ষা করে। ঘরের সর্বত্র রক্তের দাগ ছিল। দেয়াল, মেঝে ও বিছানা এবং বিছানা সবেই লাল রং করা হয়েছিল। এছাড়াও ফরেন্সিক দল দেয়ালে কিছু আঙুলের ছাপও পেয়েছে। আর কিছু ঘরের জিনিসপত্র এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল। সেই জিনিসপত্র থেকেও আঙুলের ছাপ নেওয়া হয়েছে, কারণ দুটি মৃতদেহ ইতিমধ্যেই হাসপাতালে পাঠানো হয়েছিল। প্রাথমিক পরীক্ষার পর বাড়িতে উপস্থিত তিন শিশুর মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছিল। এরপরে ডাক্তারদের একটি দল ৫টি মৃতদেহের ময়নাতদন্ত করে। এখানেও পুলিশ তাদের তদন্ত শুরু করে। পুলিশ প্রথমে জানার চেষ্টা করে কিভাবে ওই গুন্ডারা ঘরে ঢুকেছিল, কারণ ওই বাড়িতে ঢোকার জন্য দুটি দরজা ছিল। একটি ছিল মেন দরজা, যা এটি গলির দিকে খোলা হতো, আর অন্য দরজাটি একটি রুমের ভিতরের দিকে খোলা হতো। কবিতা পুলিশকে জানান যে সকালে যখন তিনি বাড়ির ছাদ থেকে নেমে আসেন তখন তিনি দেখেন যে বাড়ির মেন দরজাটি খোলা, এর খিড়কি খোলা ছিল, অর্থাৎ রাতে যেভাবে গেটটি বন্ধ করা হতো সেভাবে এটি বন্ধ করা ছিল না। কবিতার বক্তব্য অনুসারে পুলিশ ভেবেছিল যে গুন্ডারা অবশ্যই এই দরজা দিয়ে ঘরে প্রবেশ করেছে, কিন্তু সেই দরজা দিয়ে জোর করে প্রবেশের কোনো প্রমাণ পাওয়া যায়নি। অর্থাৎ যদি দরজা জোর করে না খোলা হয় তাহলে কি ভেতর থেকে খোলা হয়েছিল? কারণ কোনো একজন ব্যক্তি এত গণহত্যা করতে পারত না। এর সাথে অবশ্যই অনেক লোক জড়িত ছিল। কিন্তু এখন প্রশ্ন হল, যখন এই ঘটনাটি ঘটেছিল তখন চিৎকার বা হাতাহাতির শব্দ কবিতা এবং সন্ধ্যা ছাদে ঘুমানোর সময় নিশ্চয়ই পাওয়ার কথা ছিল। প্রতিবেশীরা আরও বলেছেন যে তারাও এই বাড়ি থেকে কোনো ধরনের শব্দ শুনতে পাননি। শুধু তাই নয়, এমনকি প্রথম তলার ঘরে ঘুমন্ত বনোয়ারি লালের পরিবারও কোনো শব্দ শুনতে পাননি। এই ঘটনাটি ঘটে 2 থেকে 3 অক্টোবরের মধ্যবর্তী রাতে। সেই রাতে বনোয়ারি লালের ছোট ভাই মুকেশ বাড়িতে ছিলেন না। এই ঘটনার 3 দিন আগে মুকেশ শহর ছেড়ে চলে গিয়েছিলেন। তবে এই ঘটনার পর পরিবার মুকেশের সাথে যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছিল। অর্থাৎ তাদের বাড়িতে এত বড় ঘটনা ঘটেছিল এবং মুকেশ এটির সম্পর্কে কিছুই জানত না। এরপর পুলিশের অনেক দল গঠন করা হয় এবং তাদের বিভিন্ন কাজ দেওয়া হয়। এছাড়াও ঘটনাস্থলের আশেপাশে এবং রাস্তায় থাকা সমস্ত সিসিটিভি ক্যামেরাগুলিকেও বিঘ্নিত করার চেষ্টা করা হয়। তবে সেখানে খুব বেশি ক্যামেরা ছিল না, কিন্তু তবুও কিছু দোকান এবং কিছু বড় বড় বাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরা পরীক্ষা করা হয়েছিল। কিন্তু এখানেও কোনো সূত্র পাওয়া যায়নি, কারণ সেই সিসিটিভি ক্যামেরাগুলিতে কোনো সন্দেহভাজনকে দেখা যাচ্ছিল না। আসলে বানোয়ারি লালের বাড়িতে যাওয়ার অনেক পথ ছিল, যেখান থেকে যে কেউ সহজেই কোনো ক্যামেরার নজরে না পড়ে বাড়িতে প্রবেশ করতে পারত। এরপরে পুলিশ আরও জানার চেষ্টা করে যে বানোয়ারি লালের কারো সাথে কোনো শত্রুতা ছিল না, কিন্তু যদি বানোয়ারি লালের কারো সাথে কোনো শত্রুতা বা লড়াই থাকত তাহলে কেবল বানোয়ারি লালকেই হত্যা করা হতো। কিন্তু এখানে নিষ্পাপ শিশুদেরও নির্মমভাবে হত্যা করা হয়েছে। এরপরে পুলিশ শর্মা পরিবারের প্রতিটি সদস্য সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করে, কারণ এখান থেকে কোনো সূত্র পাওয়া সম্ভব। আসলে 1999 সালে বনোয়ারি লাল রাজগড়ে বসবাসকারী সন্ধ্যা শর্মার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর তার 3টি সন্তান হয়। বড় ছেলে আমানের বয়স ছিল 17 বছর, তার দ্বিতীয় ছেলে হ্যাপির বয়স ছিল 15 বছর, আর ছোট ছেলে আজ্জুর বয়স ছিল 14 বছর। বনোয়ারি লালের বিয়ের কয়েক বছর পর তার ছোট ভাই মুকেশেরও বিয়ে হয় বনোয়ারি লালের স্ত্রী সন্ধ্যার বোন কবিতার সাথে। মুকেশ এবং কবিতার দুটি সন্তানও ছিল। তাদের বড় ছেলে নিকি 12 বছর বয়সী ছিল। তাদের ছোট ছেলে বিনয় মানসিকভাবে অসুস্থ ছিল, অর্থাৎ তার মানসিক অবস্থা ভালো ছিল না। এই পুরো পরিবারটি আলোয়ার জেলার কাঠুমার তহসিলের গারু গ্রামে তাদের পৈতৃক বাড়িতে থাকত। কিন্তু এই ঘটনার প্রায় 14 বছর আগে বনোয়ারি লালের পুরো পরিবার কাজের জন্য শিবাজি পার্কে এসেছিল।
গ্রামে তাদের পৈতৃক বাড়ি ছিল এবং তাদের সামান্য জমিও ছিল। বনোয়ারি লালের কাকা তাদের দেখাশোনা করতেন, কিন্তু যখন বনোয়ারি লাল তার চাচাতো ভাইদের জমি ভাগাভাগি করতে বললেন, তখন তারা অজুহাত দেখাতে শুরু করলেন। এর ফলে বনোয়ারি লালের তার কাকার সাথে জমির বিরোধ শুরু হল। বিষয়টি এতটাই খারাপ হয়ে গেল যে ফেরার কোনো উপায় ছিল না। কিন্তু তারপর গ্রামবাসীরা দুটি পরিবারের মধ্যে পুনর্মিলন ঘটায়। এই ঘটনার প্রায় 3-4 বছর আগের কথা। কিন্তু যখন পাঁচজন লোক মারা গেল, তখন হঠাৎ করেই মানুষের মনে পড়ল এই কথা। এই কারণে পুলিশ তদন্ত জমি বিরোধের দিকেও ঝুঁকে পড়ে। এটি নিশ্চিত করার জন্য বনোয়ারি লালের স্ত্রী সন্ধ্যাকেও পুলিশ জিজ্ঞাসাবাদ করেছিলেন। জিজ্ঞাসাবাদের সময় সন্ধ্যা আরও বলেছিলেন যে তার স্বামীর পরিবারের লোকেরা অবশ্যই এই হত্যাকাণ্ডে জড়িত ছিল, কারণ এর আগেও তারা জমি দখল করে মারধর করেছিল। এই সব এখনও চলছিল। তারপর এক আত্মীয়ের দৃষ্টি বনোয়ারি লালের স্কুটারের দিকে গেল। আসলে বনোয়ারি লাল যখন তার বড় ছেলে আমান দশম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল, তখন তাকে একটি স্কুটার কিনে দিয়েছিলেন। কিন্তু এখন সেই স্কুটারটি বাড়িতে ছিল না। আর পাড়ার লোকদেরও স্কুটারটি সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, কিন্তু সেখানে কেউ সেই স্কুটারটি দেখেনি। আর যখন তারা কোথাও সেই স্কুটারটি খুঁজে পেল না, তখন পুলিশ সন্দেহ করেছিল যে খুনি স্কুটারটি নিয়ে পালিয়ে গেছে। এখানে ময়নাতদন্তের পর ঘটনার দিন অর্থাৎ 3 অক্টোবর সন্ধ্যায় 5টি মৃতদেহ জনসাধারণের কাছে হস্তান্তর করা হয়েছিল। ময়নাতদন্তের রিপোর্ট এখনও আসেনি, কিন্তু ময়নাতদন্তকারী ডাক্তাররা পুলিশকে বলেছিলেন যে তাদের মনে হয়েছে যে খুনিদের এই পরিবারের সাথে খুব গভীর শত্রুতা ছিল। এই কারণেই তাদের সকলকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তাদের হত্যা করার জন্য একটি দুই ধারযুক্ত ছুরি ব্যবহার করা হয়েছিল। আঘাতে একটি হাড় ভেঙে গিয়েছিল। তাদের সকলের ঘাড়ে লম্বা দাগের চিহ্ন ছিল। এছাড়াও পেট এবং হৃৎপিণ্ডে অনেক ক্ষত ছিল। ময়নাতদন্তকারী চিকিৎসকরা পুলিশকে আরও বলেছিলেন যে ওই পাঁচজনের মধ্যে চারজনকে কোনো না কোনো ওষুধ দেওয়া হয়েছিল, কারণ ওই চারজনের শরীরে প্রতিরোধের কোনো চিহ্ন ছিল না এবং ঘটনার সময় তাদের কেউই খুনিদের বিরোধিতা করেনি। তাদের মধ্যে কেবল বনোয়ারি লালের বড় ছেলে আমানের হাতে অনেক ছুরির চিহ্ন ছিল, যা দেখে মনে হচ্ছিল যে সে অবশ্যই খুনিদের বিরোধিতা করেছিল। অর্থাৎ আমান ছাড়া বাকি সবাইকে অজ্ঞান অবস্থায় হত্যা করা হয়েছিল। তদন্তের সময় পরিবার পুলিশকে জানিয়েছে যে ঘটনার রাতে সবাই তাড়াতাড়ি ঘুমাতে গিয়েছিল এবং সেই রাতে তাদের খুব গভীর ঘুম হয়েছিল। সম্ভবত এই কারণেই সেই রাতে বাড়িতে কেউ কোনো শব্দ করেনি। এখানে পুলিশ ভাবছিল পুরো পরিবার একই সাথে এত গভীর ঘুমে কিভাবে থাকতে পারে। এমন কি হতে পারে যে পুরো পরিবারকে কোনো মাদক দেওয়া হয়েছিল। গত রাতে ঘরে কিছু রুটি এবং শাকসবজি অবশিষ্ট ছিল। পুলিশ সেগুলো তদন্তের জন্য ল্যাবে পাঠিয়েছে, কারণ এখন পুলিশ সন্দেহ করতে শুরু করেছে যে এই ঘটনার পিছনে কোথাও বাড়ির কেউ জড়িত থাকতে পারে, কারণ বাড়ির মূল দরজাটিও ভেতর থেকে খোলা ছিল। এখানে একটি পুলিশ দল বনোয়ারি লালের ছেলে আমানের স্কুটারটিও খুঁজতে শুরু করেছিল। এই সময় কেউ পুলিশকে জানায় যে মান্ডি মোড়ে রেল স্টেশনের কাছে একটি অনিবন্ধিত স্কুটার রয়েছে। খবর পাওয়ার সাথে সাথে পুলিশ স্কুটারটি হেফাজতে নেয় এবং বনোয়ারি লালের পরিবারকে দেখায়। দেখার সাথে সাথেই তারা এটিকে চিনতে পারে যে এটি বনোয়ারি লালের স্কুটার। স্কুটারটিতে কিছু লাল দাগও ছিল এবং এর হাতলেও চিহ্ন ছিল। এরপরে পুলিশ মান্ডি মোড়ে স্থাপিত সমস্ত সিসিটিভি ক্যামেরা পরীক্ষা করতে শুরু করে এবং কে এখানে স্কুটারটি পার্ক করেছিল তা খুঁজে বের করার চেষ্টা করে। অবশেষে পুলিশ সিসিটিভি ফুটেজে 2 থেকে 3 অক্টোবর রাত 1টা 48 মিনিটে স্কুটার থেকে দুজনকে আসতে দেখে। তাদের মধ্যে একজন মান্ডি মোড়ে নেমে পড়ে। সেখানকার জলের ট্যাঙ্কে সেই ব্যক্তি তার হাত পা এবং মুখ ধুয়ে ফেলে। অন্য ব্যক্তি স্কুটারটি একটি দেয়ালের পিছনে নিয়ে যায় এবং এটিকে অনিবন্ধিত অবস্থায় ফেলে রাখে। এরপরে অন্য ব্যক্তিটিও জলের ট্যাঙ্কে আসে, সেও হাত পা ধুয়ে নিল। তারপর দুজনেই সেখান থেকে পালিয়ে গেল। রাতের অন্ধকার থাকায় তাদের মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু স্কুটারে পাওয়া আঙুলের ছাপ দুর্ঘটনাস্থলে পাওয়া আঙুলের ছাপের সাথে মিলে যায়। কিন্তু দুর্ঘটনাস্থলে চতুর্থ ব্যক্তির আঙুলের ছাপও পাওয়া গেছে, যা কারো সাথে মেলেনি। এর ফলে পুলিশ ধারণা করে যে এই হত্যাকাণ্ডে চারজন জড়িত এবং চতুর্থ ব্যক্তি অবশ্যই পরিবারের সদস্য। বনোয়ারি লালের ছোট ভাই মুকেশও নিখোঁজ থাকায় পুলিশের ইতিমধ্যেই পরিবারের উপর সন্দেহ ছিল। তার উপরও পুলিশের সন্দেহ ছিল, তাই পুলিশ এখনও তদন্ত করছিল। কিন্তু তারপর পুলিশের মনে হল যদি কেউ এই বিষয়ে সবচেয়ে সঠিক তথ্য দিতে পারেন তাহলে তিনি হলেন বনোয়ারি লালের স্ত্রী সন্ধ্যা শর্মা, যাকে অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এরপর পুলিশ হাসপাতালে পৌঁছে ডাক্তারদের জিজ্ঞাসা করে সন্ধ্যা কতক্ষণের মধ্যে জ্ঞান ফিরবে, অর্থাৎ সে কতক্ষণের মধ্যে সুস্থ হতে পারবে, কারণ আমাদের সন্ধ্যাকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে। কিন্তু তারপর ডাক্তার বললেন, আমার মনে হচ্ছে এই মহিলা অসুস্থ নন, বরং অসুস্থতার ভান করছেন। পুলিশের জন্য এটাই যথেষ্ট ছিল। এরপর পুলিশ সন্ধ্যার কাছে যায়, তাকে জাগিয়ে তোলে এবং হাসপাতাল থেকে সোজা থানায় নিয়ে আসে। এর সাথে সন্ধ্যার মোবাইল ফোনও চেক করা হয়। পুলিশ তার মোবাইল ফোনের সিডিআরে অর্থাৎ কল ডিটেইলে একটি নম্বর পেয়েছে। এই ঘটনার কয়েকদিন আগে সেই নম্বরে সন্ধ্যা সম্পর্কে অনেক কথা হয়েছিল, কিন্তু এই ঘটনার পর হঠাৎ করেই সেই নম্বরে সন্ধ্যার কথোপকথন বন্ধ হয়ে যায়। সর্বোপরি ওই নম্বরটি কার ছিল এটাই জানতে পুলিশ সেই নম্বরের কল ডিটেইলও পেয়েছে। কল ডিটেইল থেকে জানা যায় যে ওই নম্বরটি হনুমান প্রসাদ জাট ওরফে জ্যাকের। আর হনুমান প্রসাদের লোকেশন চেক করলে দেখা যায় যে ঘটনার দিন অর্থাৎ 2 অক্টোবর 2017 তারিখে রাত 10:30 থেকে দুপুর 2টা পর্যন্ত তার লোকেশন ছিল বনোয়ারি লালের বাড়ির আশেপাশে। জ্যাক উদয়পুরের বাসিন্দা ছিল। এরপর আলোয়ার পুলিশের একটি দল দেরি না করে উদয়পুরে পৌঁছে জ্যাককে গ্রেপ্তার করে। কিন্তু যখন তাকে সন্ধ্যার সামনে আনা হয় তখন জ্যাককে থানায় তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে সন্ধ্যা ভয় পেয়ে যায় এবং সে তার অপরাধ স্বীকার করে নেয়। আসলে সন্ধ্যা নিজেই তার প্রেমিক এবং দুই ভাড়াটে সহ তার স্বামী ও তিন সন্তান এবং ভাইপোকে নির্মমভাবে হত্যা করেছিল। সন্ধ্যা একজন উচ্চাকাঙ্ক্ষী মেয়ে ছিল।
সে বিলাসবহুল জীবনযাত্রা, দামি পোশাক এবং দামি গাড়ির প্রতি অনুরাগী ছিল, কিন্তু তার পরিবার তাকে একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারে বিয়ে দেয়, যেখানে সংসারের খরচও খুব কঠিন ছিল। আর যখন সন্ধ্যার তিনটি সন্তান হয় তখন দায়িত্ব আরও বেড়ে যায়। আসলে সন্ধ্যা ইতিমধ্যেই তাইকোয়ান্ডো মার্শাল আর্ট সম্পর্কে কিছুটা জানতেন, তাই তিনি আবার তাইকোয়ান্ডো প্রশিক্ষণ নেন এবং তারপর নিজেই তাইকোয়ান্ডো কোচ হন। তিনি আলোয়ার জেলার স্থানীয় শিশুদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেন। যেহেতু তাইকোয়ান্ডো মার্শাল আর্টেও টুর্নামেন্ট হতো, তাই সন্ধ্যাও সেই বাচ্চাদের সাথে আলাদা আলাদা শহরে টুর্নামেন্টে অংশগ্রহণ করত। সন্ধ্যার প্রশিক্ষণপ্রাপ্ত বাচ্চারা ইতিমধ্যেই জাতীয় পর্যায়ে খেলেছে এবং এখন সন্ধ্যা তার স্বামীর সাথে সংসারের খরচও দেখাশোনা করছিল। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু 2015 সালে একটি টুর্নামেন্ট চলাকালীন সন্ধ্যা হনুমান প্রসাদ ওরফে জ্যাকের সাথে দেখা হয়। তবে সেই সময় সন্ধ্যা বিবাহিত ছিলেন এবং তিনি তিন সন্তানের মা ছিলেন। যদিও জ্যাক সন্ধ্যার চেয়ে 10 বছরের ছোট ছিলেন আর তিনি বিবাহ করেননি। হনুমান প্রসাদ উদয়পুরে বিপিএড কোর্স করছিলেন, যার কারণে তাকে কুংফু ক্রীড়া প্রতিযোগিতায় আসা যাওয়া করতে হতো। এই ধরনের প্রতিযোগিতার সময় সন্ধ্যা এবং জ্যাক উদয়পুরে দেখা করতেন, কারণ সন্ধ্যা সুন্দরী ছিলেন এবং দেখে মনে হচ্ছিল না যে তিনি তিন সন্তানের মা। যাই হোক, এই সাক্ষাতের পর তারা বন্ধু হয়ে ওঠে এবং এই বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমে পরিণত হয়। দুজনের মধ্যে শারীরিক সম্পর্ক শুরু হয়। জ্যাকের এক বন্ধু ছিল যার নাম মাত্তু সরকার। সে আলোয়ার জেলার লক্ষণগড়ের একটি গ্রামের বাসিন্দা। জ্যাক প্রতিদিন সন্ধ্যায় আলোয়ারে আসত এবং সন্ধ্যাও বাচ্চাদের তাইকোয়ান্ডো প্রশিক্ষণ দিত। তারা দুজনেই অনেকদিন মাত্তু সরকারের বাড়িতে থাকত, কিন্তু এই বিবাহ বহির্ভূত সম্পর্ক কদিন লুকিয়ে রাখা যেত। একদিন বড় ছেলে আমান তার মাকে জ্যাকের সাথে দেখতে পায়। আমান তার বাবা বনোয়ারি লালকে সবকিছু খুলে বলে। বনোয়ারি লাল সন্ধ্যাকে অনেক বকাঝকা করে এবং বলে যে এইরকম কাজ তোমার করা উচিত হয়নি, তোমার তিনটি সন্তান আছে, তোমার লজ্জা পাওয়া উচিত। কিন্তু সন্ধ্যা জ্যাকের প্রেমে এতটাই অন্ধ ছিল যে সে কিছুই বুঝতে প্রস্তুত ছিল না। এই কারণে সন্ধ্যাকে তার ঘর থেকে বের হতেও বাধা দেওয়া হয়েছিল। কিন্তু সন্ধ্যা প্রেমে অনেক এগিয়ে গিয়েছিল। সে জ্যাককে বিয়ে করে তার সাথে জীবন কাটাতে চেয়েছিল। সন্ধ্যা এবং জ্যাকের দেখা বন্ধ হয়ে যায়, কিন্তু সন্ধ্যা তখনও জ্যাকের সাথে ফোনে কথা বলত। কিন্তু হঠাৎ করে এই ঘটনার 3 মাস আগে সন্ধ্যা জ্যাককে বলে যে তার স্বামী বনোয়ারি লাল এবং বড় ছেলে আমানকে পথ থেকে সরিয়ে দেওয়া উচিত। শুরুতে জ্যাক এটি করতে অস্বীকৃতি জানায়, কিন্তু সে সন্ধ্যাকেও ভালোবাসত এবং তাকে বিয়ে করতে চেয়েছিল। তাই সন্ধ্যা যখন বারবার তাকে বলল, জ্যাকও রাজি হয়ে গেল। এরপর তারা পরিকল্পনা শুরু করে। খুনের প্রায় 2 মাস আগে জ্যাক দুটি সিম কার্ড কিনেছিল। একটি সিম কার্ড সে নিজের কাছে রেখেছিল এবং অন্যটি সে সন্ধ্যাকে দিয়েছিল।
এখন তারা দুজনেই এই নম্বরগুলিতে কথা বলতো, কারণ তারা জানত যে এটি করা সামান্য ব্যাপার নয়। তাই জ্যাক দীপক নামের একটি ছেলের সাথে কথা বলে। দীপক কিছু টাকার বিনিময়ে এই খুন করতে রাজি হয়। দীপক তার ভাই কপিলকেও এই খুনের পরিকল্পনায় অন্তর্ভুক্ত করে। দীপক এবং কপিল দুটি খুন করতে রাজি হন। এরপর এই খুনের জন্য 2 অক্টোবর বেছে নেওয়া হয়। খুনের 3 দিন আগে 30শে সেপ্টেম্বর জ্যাক অনলাইনে একটি ছুরি অর্ডার করে এবং বাজার থেকে আরেকটি ছুরি কিনে। সে গ্লাভসও কিনেছিল যাতে অপরাধস্থলে কোনো আঙুলের ছাপ না থাকে। এরপর জ্যাক ঘুমের ওষুধ কিনে সন্ধ্যাকে দিল। সন্ধ্যা 2 অক্টোবর রাতের খাবার তৈরি করল। সেই রাতে সন্ধ্যা রায়তা তৈরি করল, যার মধ্যে সে খুব সহজেই ঘুমের ওষুধ মিশিয়ে দিল। এরপর পরিবারের সবাই রাতের খাবার খেলেন, কিন্তু সেদিন বড় ছেলে আমানের শরীর ভালো যাচ্ছিল না এবং রাতে সে কিছু খায়নি। রাতের খাবারের পর পরিবারের সবাই ঘুমিয়ে পড়েছিল। সবাই ঘুমাতে যে যার ঘরে চলে গিয়েছিল, কারণ বড় ছেলে খায়নি, তার ঘুম আসছিল না, তবুও সে তার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। পরিষ্কার যে সন্ধ্যাও সেই রায়তা খায়নি। সবাই ঘুমিয়ে পড়ার পর রাত 9টা 45 মিনিটে সন্ধ্যা তার প্রেমিক জ্যাককে ফোন করে। জ্যাক ইতিমধ্যেই উদয়পুর থেকে তার বন্ধু মাত্তুর বাড়িতে এসে পৌঁছেছিল। কপিল এবং দীপক তার সাথে ছিলেন। এরপর চার বন্ধু সন্ধ্যার বাড়িতে পৌঁছায়। সন্ধ্যা ছাদে তাদের জন্য অপেক্ষা করছিল এবং জ্যাককে জানায় যে পরিবারের সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু তারা তখন চেক করতে এসেছিল। এরপর জ্যাক তার বন্ধু মাত্তুকে রেল স্টেশনে পাঠায়। সেখান থেকে মাত্তু তার গ্রামে ফিরে গেল। কিন্তু দীপক, কপিল এবং জ্যাক এখানে সেখানে সময় কাটাতে লাগল এবং তারপর একটার দিকে তারা তিনজন বনোয়ারি লালের বাড়িতে পৌঁছাল। সন্ধ্যা ইতিমধ্যেই তাদের জন্য অপেক্ষা করছিল। তারা সেখানে পৌঁছানোর সাথে সাথে সন্ধ্যা নিচে নেমে ঘরের মেন গেটটি খুলে দিল। সে জ্যাককে বলল যে সে এখানে দরজার কাছেই থাকবে, কিন্তু তুমি ভেতরে যাও এবং তাড়াতাড়ি তোমার কাজ শেষ করো। এরপরে জ্যাক এবং তার বন্ধুরা ঘরে পৌঁছে গেল। বনোয়ারি লাল এবং তার বড় ছেলে আমান সেখানে ঘুমাচ্ছিলেন। তারা বিছানায় ঘুমাচ্ছিল আর তিন শিশু হ্যাপি, আজ্জু এবং নিকি নিচের মেঝেতে ঘুমাচ্ছিল। একই সময়ে সন্ধ্যাও ঘরে প্রবেশ করে। প্রথমে ভাড়া করা দুই খুনি বনোয়ারি লালের হাত ধরে এবং সন্ধ্যা তার স্বামীর পা ধরে। এরপর জ্যাক বনোয়ারি লালের ঘাড়ে ছুরির আঘাত করে। জ্যাক বনোয়ারি লালকে জোরে জোরে আঘাত করে। বনোয়ারি লালকে হত্যা করার সময় আমান জেগে উঠল। সে সব কিছু দেখতে পেল, তারপর চিৎকার করতে যাচ্ছিল, কিন্তু সে কিছু করার আগেই খুনিরা তাকেও আক্রমণ করে। আমান একজন মার্শাল আর্ট খেলোয়াড় ছিল, তাই আমানও তাদের সঙ্গে লড়ার চেষ্টা করে। এই কারণে জ্যাক এবং উভয় খুনিকেই অনেকবার ছুরির আঘাত করা হয়েছিল, কিন্তু তারা আমানকেও চিরদিনের জন্য ঘুম পাড়িয়ে দেয়। এরপরে জ্যাক ও হ্যাপি আর আজ্জু এবং তার ভাইপোকেও শেষ করে। সবাইকে হত্যা করার পর সন্ধ্যা তার স্কুটারের চাবি জ্যাককে দিয়ে দেয় এবং খুনিদের ভাড়াও দেয়। এরপর তারা সবাই বনোয়ারি লালের স্কুটার নিয়ে পালিয়ে যায়। এখানে সন্ধ্যা তার কাপড় পরিষ্কার করে তার বোনের কাছে ছাদে ঘুমিয়ে পড়ে। সেখানে তিন খুনি প্রথমে রেল স্টেশনে পৌঁছায়। জ্যাক সেখানে নেমে যায়। এরপর ভাড়া করা দুইজন স্কুটার নিয়ে মান্ডি মোড়ে আসে।
আর এখানেই তারা ক্যামেরায় রেকর্ড হয়ে গেল। সেখানে তারা হাত পা ধুয়ে নিল এবং তারা স্কুটারটি সেখানেই রেখে গেল। তারপর দুজনেই তাদের গ্রামের দিকে রওনা দিল আর জ্যাকো ট্রেনে করে উদয়পুরে পৌঁছে গেল। এখানে সকাল হতে না হতেই কান্নাকাটির নাটক শুরু করে দিল। যদিও ঘটনায় ব্যবহৃত ছুরিটি রাজঘাট রেল স্টেশনের কাছে ড্রেনে ফেলে দেওয়া হয়েছিল, যা পরে পুলিশ উদ্ধার করে। তদন্তে জানা যায় যে খুনিরা দীপক এবং কপিল দুজনেই নাবালক ছিল। এই কারণে তাদের বাল্যনালয়ে পাঠানো হয়েছিল। ইতিমধ্যে সন্ধ্যা শর্মা এবং হনুমান প্রসাদের মামলাটি অতিরিক্ত দায়রা আদালতে তোলা হয়েছিল। 77 জন সাক্ষীকে হাজির করা হয়েছিল। অবশেষে 21শে মার্চ 2023 তারিখে আদালত সন্ধ্যা শর্মা এবং হনুমান প্রসাদকে আইপিসি 302 এবং 201-এর সাজা দেয়। এছাড়াও আরও অনেক মামলায় তাদের 50,000 টাকা জরিমানা এবং যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। বন্ধুরা, এই ঘটনার উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, কাউকে বিরক্ত করা নয়, বরং তোমাদের সচেতন করা। বন্ধুরা, এই পুরো ঘটনা সম্পর্কে তোমাদের মতামত কি কমেন্ট বক্সে আমাদের জানাও। আর যদি আমাদের পরিশ্রম তোমাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটি লাইক এবং শেয়ার করো। যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের Crime bangla story চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।